আসসালামু আলাইকুম সবাইকে আর একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, যেহেতু আরবি নতুন বছর এসেছে, আপনি এখনই আপনার মক্তবল আমলের রসুমটি পেমেন্ট করেছে কিংবা করেনি সেটি চেক করে রাখবেন। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে বুঝবেন সেটি পেমেন্ট করা, আর কীভাবে বুঝবেন সেটি পেমেন্ট করা না, কীভাবে বুঝবেন সেটি ক্যান্সেল হয়েছে, কীভাবে বুঝবেন সেটি এখনও আন্ডার প্রসেসিংয়ে রয়েছে। তো আমি এখন গুগল ক্রোম ব্রাউজারে যে ওয়েবসাইটে রয়েছে সেটির লিঙ্ক আমি আপনাদেরকে চাইলে দিয়ে দিব কমেন্টে। তো প্রথমত কথা হচ্ছে, এই লিঙ্ক আসার পর আপনারা যাবেন, এই দেখেন এক দুই তিন তিন নাম্বার অপশনে যে ওয়ার্ক পারমিট সার্ভিস। আমরা ওয়ার্ক পারমিট সার্ভিসে যাওয়ার পরে একটু সময় নেবে, নেওয়ার পরে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস আসবে, চলে আসতেছে। তো নতুন একটি ইন্টারফেস আসার পরে আমরা কি করব, এখানে দেখেন আমি যে একটু জুম করে আপনাদেরকে দেখাই, অপশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইকামা নাম্বার, একটা হচ্ছে পেমেন্ট নাম্বার। আপনি এখানে ইকামা নাম্বারও দিতে পারেন কিংবা আদার্স ওয়েস কোনোটা দিতে পারেন। তো আমি এখানে একটি ইকামা নাম্বার দিব আপনাদেরকে জাস্ট দেখানোর স্বার্থে। ইকামা নাম্বারটা দিলাম, এখানে ক্যাপচার করতে দিলাম two double six four six five দিয়ে জাস্ট এখানে সার্চ করলাম। করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এটি মূলত পক্ষে কার, নো ট্রানজেকশন ফান্ড, অর্থাৎ এটি হচ্ছে আপনার একটি হাউস ড্রাইভারের, তাই ওটি দেখা যাবে না। তো আমরা এখানে আরেকটি দিলাম, এখানে আমরা দিলাম এবং লোডিং নিচ্ছে। দেখেন এইখানে কিন্তু একটি সাদাত নাম্বার দেখা যাচ্ছে, অর্থাৎ পেমেন্ট নাম্বার, এবং এটি হচ্ছে কি পেমেন্ট স্ট্যাটাস হচ্ছে পেমেন্ট হ্যাজ বিন মেড, অর্থাৎ এটির মক্তবল আমলে পেমেন্ট করা। তো আপনারা যারা ইকামার সময়গুলো ঘনিয়ে আসতেছে, আপনারা দেখবেন যে এখানে এই যে যে নাম্বারটা না, পেমেন্ট নাম্বার, এখানে যে নাম্বারটা আছে এভাবে চেক করে এটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। যখন আপনার কপিল বলবে যে আপনার মক্তবল আমল পেমেন্ট হয়েছে, তখন আপনি এই নাম্বারটার সাথে আপনার নো, যখন আবার কপিল বলার পরে চেক করবেন তখন নতুন একটা নাম্বার আসবে। যদি নাম্বারটা সেম হয় তাহলে বুঝবেন পেমেন্ট করেনি কিংবা সাদাত নাম্বার তুলেনি। আর যদি নাম্বার নাম্বারের মধ্যে পার্থক্য হয় তখন বুঝবেন যে হ্যাঁ নাম্বার তুলছে, এবং যদি এরকম পেমেন্ট হ্যাজ বিন মেড লেখা থাকে তাহলে বুঝবেন পেমেন্ট করছে। যদি আন্ডার পেমেন্ট থাকে, আন্ডার প্রসেসিং থাকে, তাহলে বুঝবেন পেমেন্ট করে নাই। তো প্রিয় প্রবাসী বন্ধুরা, এই হচ্ছে নতুন বছরের ইকামার কি পরিস্থিতি, কি আপডেট আপনাদেরকে জানানোর জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর ভালো না লাগলেও দেখতে থাকুন। নেক্সট আপনাদের জন্য ভিডিও আসতেছে, হুরুপ চেক করবেন কিভাবে।